আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি কোনো ধরনের রোগী নয় আজকে, কারণ তিনি সম্পূর্ণ সুস্থ আছেন। তিনি যখন প্রথম এখানে এসেছিলেন ওনার মাথার বিভিন্ন অংশে টাক ছিল, এই অংশগুলোতে বড় বড় টাক ছিল, এই অংশগুলোতে বড় বড় টাক ছিল এবং এই অংশগুলোতে বড় বড় টাক ছিল, সম্পূর্ণ মাথায় টাক ছিল। কিন্তু এখন দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ওনার চুলগুলো একেবারেই ভালো আছে এবং কোনো ধরনের টাক কিন্তু ওনার নেই। এবং তিনি চিকিৎসা করেছিলেন দীর্ঘদিন আগে এবং 5 মাস হয়ে গেল চিকিৎসার পরও তিনি কেমন আছেন সেই 5 মাস পরেও সেই ফিডব্যাকটি আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তিনি আজকে কোনো রুগী হিসাবে আসেননি, কিন্তু তিনি রুগী নিয়ে এসেছেন, ওনার ভাইকে নিয়ে এবং ওনার বন্ধুকে নিয়ে এখানে এসেছেন চিকিৎসা করানোর জন্য, কিন্তু ওনার জন্য তিনি কিন্তু আজকে আসেননি। তিনি প্রথম এখানে এসেছিলেন, দেখতে পাচ্ছেন ওনার যে চুলগুলো এখন খুবই ভালো। পূর্বে ওনার যে কন্ডিশনটি ছিল আমি আপনাদেরকে একটু দেখাই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার পূর্বের যে কন্ডিশনগুলো ছিল এই রকম অবস্থা ছিল, যা নিয়ে আমি ওনার ফিডব্যাকগুলো নিয়ে আমি একটি পোস্ট করেছিলাম আমার ফেসবুক পেজে, সেটি থেকে তিনি দেখাচ্ছেন ওনার চুলের কন্ডিশনটি দেখতে পাচ্ছেন চিকিৎসার পূর্বে কেমন ছিল। একেবারেই চিকিৎসার পূর্বে দেখতে পাচ্ছেন মাথায় বড় বড় টাক ছিল, সামনে পেছনে এবং মাঝখানে বিভিন্ন অংশে কিন্তু টাক ছিল। আজকে আমরা চিকিৎসার 5 মাস পর ওনার সেই টাকের কন্ডিশনটি কেমন আছে সেটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ওনার চুল পড়ছে কিনা, ওনার নতুন করে টাক গজিয়েছে কিনা, সেগুলো আজকে আপনাদেরকে আমি দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সম্পূর্ণ মাথায় একেবারে খুবই ভালো চুল, টোটালি কোনো ধরনের চুল পড়ছে না এবং হচ্ছে টোটালি কোনো ধরনের টাক কিন্তু এখন নেই। সেই ফিডব্যাকটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি এবং শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
হ্যাঁ, অনেক ভালো আছি আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। জি, প্রথম যখন এসেছিলেন মনে আছে নিশ্চয়ই কি অবস্থা ছিল?
জি, অনেক খারাপ অবস্থা ছিল, মাথায় চুল ছিল না মোটে।
একেবারে টাক ছিল বড় বড়, তাই না?
হ্যাঁ।
এবং আজকে তো চিকিৎসার প্রায় 5 মাস হয়ে গেল এবং এখন কি আর কোনো ধরনের চুল পড়ছে আপনার?
না, এখন আর পড়ে না চুল, এখন অনেক সুস্থ।
এবং চুলগুলো আরো শক্ত হয়েছে এবং কালো হয়েছে, তো চুল কালো শক্ত হয়েছে এখন মনে হচ্ছে।
হ্যাঁ।
এবং আজকে তো নিজের চিকিৎসার জন্য আসেননি, কেন এসেছেন আজকে?
না, আজকে আসছি আমার বন্ধুরে আর ভাইরে নিয়ে আসছি।
বন্ধু এবং বাইকে নিয়ে এসেছেন। কোথা থেকে আসছেন আপনারা?
সাতক্ষীরা থেকে আসছি।
সাতক্ষীরা থেকে আজকে তিনি এসেছেন। এবং আজকের এই ভিডিওটি আপনার অনুমতিক্রমে করা হচ্ছে কিনা?
জি, অনুমতি নিয়ে করাচ্ছি।
অনুমতিক্রমে করা হচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে অনেকেই মনে করেন যে আসলে চুল উঠার পর চুল কতদিন পরে পড়তে পারে, সে প্রশ্নগুলো আমাকে করে থাকেন, কিন্তু আমি সেগুলো অ্যান্সার দিতে পারি না, কারণ অনেকেরই দেখা যায় আসলে আর চুল পড়েই না। তো সেক্ষেত্রে আসলে আবার অনেকে দেখা যায় চুল পড়তেও পারে, তো সে বিষয়টিগুলো আসলে ব্যাখ্যা করা খুবই কঠিন। তো রোগটি যেহেতু অ্যালোপেসিয়া এরিয়াটা, এই ধরনের সমস্যা নিয়ে অনেক অনেক বেশি পরিমাণ ডিপ্রেশনে ভোগেন, তাদেরকে মনোবল যোগানোর জন্য আমার এই ভিডিওগুলো। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।